একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আরেকটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন আপনাদের আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বন্ধ করেন তাহলে বাংলাদেশের একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে বক্তব্য বন্ধ করুন বক্তব্য বন্ধ করুন বাংলাদেশ জামাত ইসলামী চ্যালেঞ্জ করতে পারে তাদের দুইজন মন্ত্রী ছিল দুর্নীতি দুই টাকারও করে নাই তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না দুর্নীতি লুটপাটের মধ্যে আকণ্ঠ নিমজ্জিত যারা প্রতিটি মুহূর্ত যাদের সামগ্রিক কার্যক্রম হচ্ছে লুটপাট চিন্তাই চাঁদাবাজি সন্ত্রাস এবং দুর্নীতির মধ্যে যারা ডুবে আছে জামাত ইসলামের বিরুদ্ধে তাদের বক্তব্য মানায় না এটা একটা জাতির সাথে উপহাস ছাড়া আর কিছুই নয় সংগ্রামী ভাইয়ের আমার পাঁচই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মধ্য দিয়ে অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের জনগণ মুক্ত স্বাধীন বাংলাদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে মত প্রকাশের সুযোগ পেয়েছে সভা সমাবেশের সুযোগ পেয়েছে বাংলাদেশের জনগণ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে সংগ্রামী আমার একাত্তর সালে এদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিয়ে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল কিন্তু স্বাধীনতার চেতনার যারা স্বাধীনতা আন্দোলনে এককভাবে ভূমিকা পালন করেছিলেন বলে এতদিন সোল এজেন্ট হিসাবে দাবি করে এসেছিলেন সেই আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যে মূল শক্তি সার্বভৌম শক্তি সেটি প্রতিবেশী রাষ্ট্রের হাতে হয়েছিল ভাই হয়েছিলামী দীর্ঘতের দীর্ঘত বছরে জুলুম নিপীড়ন নির্যাতনের মধ্যে দেশের জনগণ বসবাস করেছে ওই একাত্তরের চেতনার নামে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে রাজনৈতিক দল ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বাক্স গঠন করে সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল একাত্তরের চেতনার নামে দুই তিনটি মিডিয়া পত্রিকা দলীয় পত্রিকা রেখে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণকে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল একাত্তরের চেতনার নামে ব্যাংক লুট করা হয়েছিল বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে নিঃশেষ করে দেওয়া হয়েছিল একাত্তরের চেতনার নামে সিরাজ সিকদারকে হত্যা করা হয়েছিল একাত্তরের চেতনার নামে বাংলাদেশের সম্পদ লুটপাট করে স্বাধীনতা পরবর্তী প্রতিবেশী রাষ্ট্রের কাছে দিয়ে দেওয়া হয়েছিল আজকে আওয়ামী বিধারিত হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে বিক্রি করার জন্য দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন এটা একটা জাতির সাথে উপহার ছাড়া আর কিছুই নয় আপনাদের অনুরোধ করব। আপনারা যে বক্তব্য দেন এরপরে দেশ এবং জাতির আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে সমাদর করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে দেখেন সেগুলো একটু কমেন্টসে গিয়া দেখেন তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যান সংগ্রামী ভাইয়ের আমার আমাদের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চেয়েছিল তাদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা নেই বিচার চাই নেই বিচারের বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ আমাদের বর্তমান প্রজন্মের স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নে যারা চাঁদাবাজ যারা দুর্নীতিবাজ যারা সন্ত্রাসী যারা টেন্ডারবাজি করেন তাদের আগামী দিনে খাওয়া নাই এটা উপলব্ধি করেই আপনাদের মাথা এখন ঠিক নাই দীর্ঘ সাড়ে সতেরো বছরের সবচাইতে বেশি মজরুম যে দলের নাম তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম আমাদের এগারো জন শীর্ষ হত্যা করা হয়েছে আমাদের এটি মাজারুল ইসলাম জামাত ইসলামের শীর্ষ নেতা সাড়ে চোদ্দ বছর জুড়ে কারাগারে রয়েছে এখন পর্যন্ত তিনি মুক্তি পান নাই আজকের এই সমাবেশ থেকে এটি মাজারুল ইসলাম জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের অবিলম্বে মুক্তির দাবি করছি না আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব সংগ্রামী ভাই আমার প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মামলা নিয়ে প্রধান উপদেষ্টা হয়েছেন অনেক উপদেষ্টা মামলা নিয়ে উপদেষ্টা হয়ে মামলা থেকে অব্যাহতি নিয়েছেন আমাদের বিরোধী দলীয় প্রধান বিরোধী দলীয় নেত্রী খালেদা তিনিও মামলায় ছিলেন পাঁচই আগস্টের পরে তিনি ঘরে ফিরে আসতে পেরেছিলেন জামাত ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ টি এম ইসলামকে কোন কারণে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হল না বাংলাদেশের জনগণ তা জানতে চায় সংগ্রামী ভাইয়ের আমার জমাত ইসলামী বাংলাদেশ কম কুরবানি করে নাই পাঁচ শতাধিক নেতা কর্মী জীবন দিয়েছে জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সকল ইউনিট ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের সন্তান থেকে শুরু করে নেতা গুম ঘুম করা হয়েছিল আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের দাড়ি পাল্লাকে কেনা হয়েছে জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা হয়েছিল সুতরাং এই দীর্ঘ সাড়ে বছরে জামাত ইসলামী যে নজির বিহীন কোরবানি দিয়েছে তারই ফলশ্রুতিতে এদেশের জনগণ জামাত ইসলামীর প্রতি আস্থা রেখেছে জামাত ইসলামীকে ভালোবাসছে জামাত ইসলামীর প্রতি আস্থা রেখে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামীকে দিয়ে তারা স্বপ্ন দেখছে সুতরাং আপনারা মাথা গরম করে যত বলবেন ততই জনসেন্টিমেন্ট আপনাদের বিরুদ্ধে যাবে সংগ্রামী ভাইর আমার জামাত ইসলামী যেহেতু দুর্নীতিমুক্ত মুক্ত বাংলাদেশ চায়। বৈষম্য বাংলাদেশ চায় এবং নেই বিচারের বাংলাদেশ চায় আজকে তরুণ প্রজন্ম নেই বিচারের বাংলাদেশ মুক্ত চায় আজকের জনগণ দুর্নীতি মুক্ত টেন্ডার মুক্ত বৈষম্য মুক্ত সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশ চায় সুতরাং ছাত্রদের স্বপ্ন জনগণের স্বপ্ন জামায়াত ইসলামী স্বপ্ন এবং কর্মসূচি আজকে একাকার হয়ে গিয়েছে আর এই জন্যই আমাদের বন্ধুবার রাজনৈতিক দল তাদের মাথা এত নষ্ট হয়ে গিয়েছে সংগ্রামী ভাইয়ের আমার আসন নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামী যে কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সংস্কারকে গুরুত্ব দিচ্ছি সংস্কার সম্পন্ন হওয়ার পরেই জনগণের প্রতিনিধিত্ব নির্বাচনের জন্য গণতান্ত্রিক সরকারের জন্য এই সরকার পদক্ষেপ করবে এবং আগামী দিনে জনগণ দেখছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য দলমত নির্বিশেষে আঠারো কোটি মানুষকে সামনে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ সে প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ बांग्लादेश जिंदाबाद बांग्लादेश जमात इस्लामी जिंदाबाद